হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর মোহনবাগানের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। আমরা অনেকে জেনে গেছি যে মোহনবাগানের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, যেখানে আমরা নুনু রাইসের মতো একটা ভালো প্লেয়ার পেয়েছি, ডিফেন্ডার প্লেয়ার, এবং সাহাল আব্দুল সামাদ আর আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার এই স্কোয়াডে থাকছে। অবশ্যই একটা মোহনবাগানের সমর্থকদের কাছে একটা ভালো খবর যে সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান ও নুনু রাইস, আমরা তিনটে ভালো প্লেয়ারকে পেয়ে গেছি, এবং গ্লেন মার্টিন ও দীপক টাংরিও থাকছে এই স্কোয়াডে। তো একটা ভালো মোটামুটি একটা অ্যাভারেজ স্কোয়াড নিয়ে যাচ্ছে সুপার কাপ খেলতে উড়িষ্যাতে। Round of 16, Mohun Bagan round of 16 না খেলেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে, কারণ রাউন্ড অফ 16 ব্রাদার্সের সাথে খেলা ছিল। যেহেতু চার্চিলস ব্রাদার্স সুপার কাপ খেলতে আসেনি, তো সেক্ষেত্রে মোহনবাগান বাই পেয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেছে এবং কোয়ার্টার ফাইনালে খেলা হবে কেরালা ব্লাস্টার্সের সাথে। আমরা দেখেছি কেরালা ব্লাস্টার্স অসাধারণ টিম, একটা ভালো ভালো স্কোয়াড নিয়ে এসেছে এবং তাদের ফুল আইএসএলের যে স্কোয়াড ছিল সেই ফুল স্কোয়াড নিয়ে এসেছে। আমরা রাউন্ড অফ 16-এ দেখেছি নোয়া সাদৈয়ের সেই অসাধারণ গোল, কি গোল মেরেছে, দারুণ গোল, এত সুন্দর যে গোলটা করেছে ভাই, একদম বেস্ট গোল। এত সুন্দর স্কোয়াডকে, কেরালা ব্লাস্টার্সের মতো দলকে এই স্কোয়াডে পারবে কি টক্কা দিতে? আমার মনে হয় ভাই অবশ্যই পারবে, কারণ যেখানে নুনু রাইসের মতো প্লেয়ার ডিফেন্ডার লাইনটাকে কন্ট্রোল করবে এবং যেখানে সাহাল আব্দুল ও আশিক কুরুনিয়ান, আমরা আশিক কুরুনিয়ান অসাধারণ ট্যালেন্টেড প্লেয়ার, আমরা তার স্পাইর স্কিল দেখেছি এবং সাহাল আব্দুল সামাদের খেলা তো দেখিয়েছি। সাহাল আব্দুল সামাদ যখনই মাঠে নামে তখনই সে 90% অ্যাটাকিং যেন বাড়িয়ে দেয় সাহাল আব্দুল সামাদ। তো ভালো ভালো খবর এটা যে আমরা আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ এবং নুনু রাইসের মতো প্লেয়ারকে পেয়েছি। সাথে দীপক টাংরি, যে ডিফেন্ডিং মিডফিল্ডার ভালো খেলে, দীপক টাংরি ও গ্লেন মার্টিনের মতো আমরা প্লেয়ার পেয়েছি। আর সুয়াল ভাট ও সালাউদ্দিন, এরা ফরওয়ার্ডে খেলবে, স্ট্রাইকার খেলবে। তো একটা ভালো ভালো একটা স্কোয়াড, আমি খারাপ বলবো না, ভালো একটা স্কোয়াড, একটা অ্যাভারেজ স্কোয়াড নিয়ে সুপার কাপ খেলতে গেছে মোহনবাগান, খেলতে এসেছে উড়িষ্যাতে, বা উড়িষ্যায় খেলতে গেছে মোহনবাগান, যেখানে আমি আশা করছি অবশ্যই কেরালা ব্লাস্টার্সের সাথে ভালো ফল করবে আমি আশা করছি। কারণ কেরালা ব্লাস্টার্স যতই ভালো খেলুক, আমরা দেখেছি যে তারা আইএসএলে সেরকম কিছু করতে পারেনি এবং ফর্মটা সেরকম নেই। কিন্তু ভাই নোয়া সাদইকে ঠিক মতো আটকাতে হবে, নোয়া সাদইকে, কারণ সে লেফটে এত সুন্দর বল খেলে বা এত সুন্দর সে গোল করে, দারুণ দারুণ সে যে শটগুলো নেই, গোলের শট যে রাখে, দারুণ শট রাখে নোয়া সাদইকে। তো আমি আমার বেস্ট প্লেয়িং 11 আমি বলতে চলেছি যে সুপার কাপে যে কোন প্লেয়িং 11-এ খেলবে। তো অবশ্যই 4-4-2 ফরমেশনে খেলবে, যেখানে আমি গোলকিপারে রেখেছি ধীরজ সিংকে এবং ডিফেন্ডারে রেখেছি যারা সেন্টার ডিফেন্ডিং করবে নুনু রাইস ও দীপেন্দু বিশ্বাস, লেফটে থাকবে আশিক কুরুনিয়ান ও রাইটে থাকবে আমনদীপ। তো এই ছিল চারটে ডিফেন্ডিং। এবং মিড ফোরে যারা আছে, মিড ফোরে অবশ্যই থাকবে, লেফটে থাকবে অভিষেক সূর্যবংশী এবং মিড দুজনে থাকবে গ্লেন মার্টিন ও দীপক টাংরি, রাইটে থাকবে সাহাল আব্দুল সামাদ। আর ফরওয়ার্ডে থাকবে স্ট্রাইকার, দুটো স্ট্রাইকার নিয়ে খেলবে সুয়েল ভট্ট ও সালাউদ্দিন। তো এই দুটো স্ট্রাইকার নিয়ে খেলাবে আমাদের মোহনবাগানের যে কোচ আছে সেই কোচ। তো আশা করছি একটা ভালো ফল করবে। আর সুপার কাপে যদি ভালো ফল করতে পারে, এই একটা স্কোয়াড নিয়ে গিয়েও যদি সুপার কাপে ভালো ফল করতে পারে, কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে যদি ম্যাচটা জিতে যায়, তাহলে মোহনবাগানের সমর্থকদের মনে অনেক আশা জাগবে যে আমাদের যে রিজার্ভ বেঞ্চের যে প্লেয়ারগুলো আছে সেগুলো অনেক ভালো ভালো প্লেয়ার, একদম সেগুলো একটা ভালো টিমের সাথে টেক্কা দিতে পারে। তো এই স্কোয়াড নিয়ে যদি ACL 2 খেলতে যায়, ACL 2 যদি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যায়, AFC update আসছে যে ব্রায়ান কাল্টার ডিফেন্ডার, যেখানে ব্রায়ান কাল্টার মতো ডিফেন্ডার সাইন করতে পারে মোহনবাগানে। তো ভালো ভালো এর পরের সিজনেও আমরা ভালো ভালো মোহনবাগানের টিমে ভালো ভালো প্লেয়ার দেখতে পাবো, যেখানে ভালো ভালো প্লেয়ার তারা সাইন করাচ্ছে ট্রান্সফার উইন্ডোতে। তো মোহনবাগান আশা করছি, মোহনবাগানও ম্যানেজমেন্ট চাইছে, মোহনবাগানের ম্যানেজমেন্ট চাইছে যে তারা যেন AFC Asian league 2 চ্যাম্পিয়নশিপে তারা যেন ভালো কিছু করতে পারে। আর অবশ্যই আমাদের ইন্ডিয়ার থেকে একবারও কেউ ফাইনালে যেতে পারেনি, যদি মোহনবাগান ফাইনালে যেতে পারে AFC কাপে, তাহলে এটা একটা মোহনবাগানের তো সমর্থক দিক থেকে এবং মোহনবাগানের হয়ে একটা ভালো ফল হবে, যে যেখানে ফাইনালে যাবে, ফাইনাল করবে এবং একটা ইতিহাস তৈরি করবে মোহনবাগান, আর যদি ফাইনাল জিততে পেরে যায়। তো এই ছিল আমার ভিডিওর আজকের টপিক। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল ও ক্রিকেট রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি আর সব কিছু নিয়ে ডিসকাসিং করা হবে। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো।